ঘন সবুজ আমাজন বনের গভীরে এক লুকানো গ্রাম। তালপাতার ছাউনি দেওয়া কুঁড়েঘরগুলিতে এক আদিবাসী গোষ্ঠী, ইয়াওয়ানাওয়া জনগোষ্ঠী, প্রাচীন প্রথা মেনে শান্তিপূর্ণ জীবন যাপন করে। সন্ধ্যার আগমনে সবাই আগুনের চারপাশে জড়ো হয়। বয়োজ্যেষ্ঠ পুরোহিত কাইওয়া পাতা দিয়ে তৈরি রং দিয়ে শিশুদের মুখে আঁকে পবিত্র চিহ্ন। সবাই গানের সুরে, ঢোলের তালে একত্রে নৃত্য শুরু করে। দুই কিশোর, আইকা ও টুপু, একটি কাঠের ডিঙি নৌকায় করে যাত্রা করে ওষুধি গাছের সন্ধানে। নদীর ধারে তারা দেখে বানর, টিয়া পাখি, এমনকি গুল্মের আড়াল থেকে এক জাগুয়ার তাকিয়ে আছে। হঠাৎ তারা দেখে ধোঁয়া উঠছে, বনের এক অংশে অবৈধ কাঠুরেরা প্রবেশ করেছে। গাছ পড়ছে, শব্দ করছে মেশিন। ভয়ে তারা গ্রামে ফিরে যায় সতর্ক করতে। সূর্যোদয়ের সময় পুরো গ্রামবাসী একত্রিত হয়। সবাই মুখে যুদ্ধের রং, হাতে তীরধনুক। বয়োজ্যেষ্ঠ কাইওয়া শান্ত কণ্ঠে কাঠুরেদের সামনে দাঁড়িয়ে বনের পবিত্রতা ও তাদের অধিকারের কথা বলেন। এইবার বাইরের বিশ্ব শোনে। সংরক্ষণকর্মী ও প্রশাসনের সহায়তায় অবৈধ কাজ বন্ধ হয়। পুরো পৃথিবী দেখে এই মানুষরাই আমাজনের প্রকৃত রক্ষক।